হ্যালো ভিউয়ার্স, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রুপিন টেন এই ট্যাবলেটটি নিয়ে। মূলত এই ট্যাবলেটের কার্যকারিতা কী এবং এর দাম কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। রুপিন টেন এই ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশ জিসকা ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কি। এই ট্যাবলেটের উপাদান হচ্ছে আপনার রুপাটিডিন টেন এমজি। তো বন্ধুরা, এর জেনেরিক নাম হচ্ছে আপনার রুপাটিডিন টেন এমজি। এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কি। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে এটি একটি seasonal allergic rhinitis, perennial allergic rhinitis এবং শরীরের বিভিন্ন অংশের মারাত্মক আকারে চুলকানির সমস্যা এবং যাদের দীর্ঘস্থায়ী চুলকানির সমস্যা হয়ে থাকে তারা এই রুপিন টেন ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং খুবই মারাত্মক কাজ করে থাকে এই রুপিন টেন। যাদের কিছুতেই চুলকানি কমতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই রুপিন টেন ট্যাবলেটটি সেবন করে দেখতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং রেজাল্টও ভালো এবং খুবই ভালো কাজ করে থাকে এবং ডাক্তাররা এই সকল সমস্যার ক্ষেত্রে আপনার রুপিন টেন ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে।
বন্ধুরা, অনেকের ক্ষেত্রে দেখা যায় আপনার শরীরের বিভিন্ন অংশে, ত্বকে, মুখে, শরীরের বিভিন্ন অংশে এবং যৌনাঙ্গে আপনার চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে এবং শরীরের বিভিন্ন অংশে আপনার খুব বেশি মাত্রায় চুলকাইতে থাকে। এই সকল সমস্যার ক্ষেত্রে রুপিন টেন ট্যাবলেটটি একটি কার্যকরী ট্যাবলেট এবং খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কি। খুব বেশি মাত্রায় সেবনের ফলে আপনার মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, টুকটাক সমস্যা হতে পারে। তো বন্ধুরা, জেনে নিই এই ট্যাবলেটের মূল্য কত। প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার অনলি বারো টাকা মাত্র। বন্ধুরা, জেনে নিই এই ট্যাবলেটটি সেবনের অর্থাৎ খাবার নিয়ম। খাবারের খাবার নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন একটি করে ট্যাবলেট রাতে সেবন করা যেতে পারে এবং খুব বেশি মাত্রায় চুলকানি হলে আপনারা সেক্ষেত্রে সকালে একটি ও রাতে একটি খাবার পরে সেবন করতে পারেন। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। যাদের খুব বেশি মাত্রায় শরীরে চুলকানির সমস্যা কিছুতেই কমতে চায় না, তারা এই রুপিন টেন ট্যাবলেটটি সেবন করে দেখতে পারেন। খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং খুবই ভালো কাজ করে থাকে। আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।